হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কি না আজকে আমাদের তো নিরামিষ, কি রান্না হবে না হবে তার ঠিক নেই। আমি পান্তুয়া আর ল্যাংচা বানাবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো, আমি 500 জাল দেওয়া দুধ নিয়ে, জাল দিয়েছি দুধ। এই দেখো, এক প্যাকেট সুজি নিয়েছি 10 টাকা, এই যে ঘি নিয়েছি আর আমুল দুধ নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খেয়ে ঘরোয়া পান্তুয়া ল্যাংচা সবাই করে খেতে পারবে, তোমরা ঘরে করে খাওয়াবে সবাইকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো আমি কিভাবে করছি। এক চামচ ঘি দিয়ে দেবো কড়াতে। এবার আমি দুধ দিয়ে দেবো। এবার আমি সুজিটা অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে দিলে ডেলা হয়ে যাবে, অল্প করে করে দেবো। লাগলে আমি একটু জল দেবো, কেননা আবার আমুল দুধ দেবো আমি। দেখো দেখো দিদি ভাইরা, এইটা আমার ডেলা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে একটু আমুল দুধ দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নেব। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে ঢেলে নেবো। দেখো কত সুন্দর ডেলা, কড়াতে একটুও লাগে না, কত সুন্দর হয়েছে। এবার বন্ধ করে দেবো। দেখো দিদি ভাইরা, আমার সুজি মিক্সি এটা মাখানাটা আমার হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম থাকতে মাখাবো। এ দেখো আমুল দুধ আমি 6 চামচ নিয়েছি, আমুল দুধটা দিয়ে দেবো, আর 1 চামচ ঘি দিয়ে দেবো, দিয়ে মাখাবো। দিয়ে মাখিয়ে রেডি করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি কড়াতে দেখো বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। এই বাটি মেপে আমি চিনি শিরাটা করবো, 2 বাটি জল দিয়ে দেবো। দেখো 2 বাটি জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ফুটতে দেবো। এখানে দেখো আমার মাখানাটা কত সুন্দর হয়েছে, পুরো ময়দা মাখানোর মতন হয়েছে। আমি একটু ঘি হাত করে নেব।
এবার হাতে একটু ঘি বুলিয়ে নিয়ে এই যে এবার আমি গোল গোল করে করে নেবো, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এ দেখো কত সুন্দর পাকিয়ে নিয়েছি। এটা ল্যাংচা করেছি, এটা পান্তুয়া করেছি। এবার আস্তে আস্তে আমি এতে ছেড়ে দেবো। তেল বেশি গরম করা যাবে না, তাহলে কাঁচা থাকতে লাল হয়ে যাবে। যার তারে জোরটা কমিয়ে আস্তে আস্তে আমি ভেজে নেব। চিনির শিরাটা করা আছে, এতে আমি ডুবিয়ে দেবো। দেখো দিদি ভাইরা আমার লাল লাল হয়ে গেছে। এত আমি হাত দিয়ে এঁঠেলিটা ঠেসেছি, এ দেখো একটু ফাটা ফাটা হয়ে গেছে। এবার এইটা তুলে আমি চিনির শিরায় দিয়ে দেবো। দিয়ে আমি আবার দেখো আবার আমি দিয়ে দিয়েছি, যেগুলো ছিল পান্তুয়াগুলো সব দিয়ে দিয়েছি। এবার ল্যাংচাগুলো আছে, এগুলো করে নিয়ে আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা ল্যাংচাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে চিনির শিরায় দিয়ে দেবো। দিয়ে দেখো এই তেলটা আমি নামিয়ে দেবো, দিয়ে এইটা বসিয়ে দেবো, দিয়ে এক ফুট ফুটিয়ে চাপা দিয়ে রেখে দেবো। দেখো কত সুন্দর ফুলে গেছে নিচের এগুলো। দুটো রসগোল্লা করেছি, দেখো কত ফুলেছে, দেখো এত সুন্দর ফুলেছে যে ফেটে গেছে। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্না দেখতে পাবে। রাধে রাধে।